আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি ষোলো থানায় ওসি পদে ব্যাপক রদবদল করা হয়েছে। সিএমপির আওতাধীন বিভিন্ন থানায় কর্মরত ওসিদের মধ্যে লটারির মাধ্যমে এই পরিবর্তন আনা হয়েছে। শনিবার ছয় ডিসেম্বর সিএমপি কমিশনার হাসিব আজিজ স্বাক্ষরিত এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়। আদেশ অনুযায়ী কোতোয়ালি থানার ওসি আব্দুল করিমকে পাঁচলাইশ থানায়, বাকলিয়ার ওসি আফতাব উদ্দিনকে কোতোয়ালি থানায়, সদরঘাট থানার ওসি আব্দুর রহিমকে বন্দর থানায়, পাঁচলাইশ থানার ওসি সুলাইমানকে বাকলিয়া থানায়, বায়েজিদের ওসি জসিমউদ্দিনকে চান্দগাঁও থানায়, চান্দগাঁও থানার ওসি জাহিদুল কবিরকে বায়েজিদ থানায়, খুলশী থানার ওসি শাহিনুর আলমকে কর্ণফুলী থানায়, ডবলমুরিং থানার ওসি বাবুল আজাদকে চকবাজার থানায় পাঠানো হয়েছে। এছাড়া হালিশহর থানার ওসি নুরুল আবসারকে পাহাড়তলী, আকবরশাহ থানার ওসি আরিফুর রহমানকে সদরঘাট, পাহাড়তলী থানার ওসি জামির হোসেন জিয়াকে ডবলমুরিং এবং কর্ণফুলী থানার ওসি জাহিদুল ইসলামকে খুলশী থানায় বদলি করা হয়েছে। একই অফিস আদেশে বন্দর থানার ওসি মোস্তফা আহমেদকে পতেঙ্গা, পতেঙ্গা থানার ওসি কাজী সুলতান আহসানকে হালিশহর এবং ইপিজেড থানার ওসি কামরুজ্জামানকে আকবরশাহ থানায় বদলি করা হয়েছে। এদিকে চকবাজার থানার ওসি শফিকুল ইসলামকে সিটি এসবিতে পদায়ন করা হয়েছে। ইপিজেড থানায় নতুন ওসি নিয়োগ দেওয়া হবে বলে জানানো হলেও এখনও পদায়ন হয়নি। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।